সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17 জানুয়ারি শুক্রবার 2025। আমি মামুন চৌধুরী পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে মীর মুগ্ধকে হত্যার ঘটনার 4 মিনিটের ভিডিও প্রকাশ। নেক্সট Prothom Alo. Prothom Alo main heading করছে টাকা না পেয়ে রাজশাহী কেন প্রতিবাদ করলো, অন্যরা কেন করে না। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং প্রকল্প বাস্তবায়নের শুরুতেই ধাক্কা। নেক্সট Bhorer Kagaj. ভোরের কাগজের মেইন হেডিং ঘন কুয়াশায় মানিকগঞ্জে বন্ধ ফেরি চলাচল। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Next Inqilab. Inqilab main heading করছে ঐক্যবদ্ধ থাকলে সাফল্য আসবেই। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং ভারত পাকিস্তান বাকযুদ্ধ। এরপর আছে Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং বোতলজাত সয়াবিন তেলের সংকট, দাম বাড়াতে প্রস্তাব। এরপর Samokal. Samokal মেইন হেডিং করছে সংবিধান সংস্কার কিভাবে, গণভোট না সংসদে। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং ভারত থেকে বাংলাদেশে পাচারের চেষ্টা, বিশাল অস্ত্রের চালান জব্দ। এরপর আছে মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং সাবেক ইসির বিরুদ্ধে অনুসন্ধান করবে দুদক। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই ভয়াবহ সংবাদ, যা শুনলে গা শিউরে ওঠে। আমরা মেইন হেডিংয়ে অলরেডি সংবাদটা শুনেছি। যায় যায় দিন সে ব্যাপারটা নিয়েও একটা প্রতিবেদন করছে। ভারত থেকে বাংলাদেশে প্রচারের চেষ্টা, বিশাল অস্ত্রের চালান জব্দ। ভারতের মিজোরাম হয়ে বাংলাদেশে অস্ত্র পাচারের চেষ্টাকালে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জব্দ করা হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ। মিজোরামের মমিত জেলার পশ্চিম ফাইলেং থানার আওতাধীন সাইথাই গ্রামের উপকণ্ঠের এলাকায় গোয়েন্দা সংস্থার সাথে যৌথ অভিযান চালায় মিজোরাম পুলিশ। এ সময় গ্রেপ্তার করা হয় মিয়ানমার ভিত্তিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী চীন ন্যাশনাল ফ্রন্ট এর একজন শীর্ষস্থানীয় নেতা সহ অন্তত 5 জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে মিজোরাম পুলিশ। বুধবার মিয়ানমার সীমান্ত থেকে উত্তর পূর্ব ভারত হয়ে অবৈধভাবে বাংলাদেশে অস্ত্র পরিবহনের অভিযোগে এই 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে বৃহস্পতিবার 16 জানুয়ারি রাজ্য পুলিশ জানিয়েছে। মিজোরাম পুলিশের এক সিনিয়র কর্মকর্তার মতে, মিজোরাম ও বাংলাদেশের দুটি প্রধান বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর মধ্যে একটি চুক্তিকে লক্ষ্য করেই সেখানে একটি অভিযান চালানো হয়। এ সময় 6টি AK-47 rifle, 10,050 round গুলি এবং 13টি ম্যাগাজিন উদ্ধার করা হয়। পুলিশ কর্মকর্তারা জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ মিয়ানমারের সিএনএফ এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সক্রিয় একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ইউনাইটেড পিপলস ডেমোক্র্যাট ফ্রন্ট এর মধ্যে হস্তান্তরের উদ্দেশ্য ছিল। খুবই দুঃখজনক দর্শক, যদি এই চালানটা কোনোভাবে বাংলাদেশে ঢুকে যেতে পারতো তাহলে শান্ত পার্বত্য চট্টগ্রাম আবার অশান্ত হয়ে যেত। তারপর যেহেতু ঢুকতে পারেনি, ভালো খবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।